ভোট যত এগিয়ে আসছে তত রাজ্য রাজনীতির তোলপাড় বিজেপি ও তৃণমূল কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত কুমিরমারি দক্ষিণ চব্বিশ পরগনা কুমিরমারি অঞ্চল সোমবার সন্ধ্যায় বিজেপি ও তৃণমূল কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে একে অপরের ওপর দোষারোপ শুরু করে বিজেপির জয়নগর সাংগঠনিক সম্পাদক বিকাশ সর্দার বলেন বিজেপির কর্মীরা দেওয়াল লিখছিল ছিল সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপি কর্মীদের এলো পাথারে মারধর করে অথচ প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত হয়ে সেই বিজেপির কর্মীদেরই গ্রেপ্তার করে এই প্রশাসনকে ধিক্কার জানায় অন্যদিকে জেলা পরিষদের উপাধ্যক্ষ অনিমেশ মন্ডল বলেন হোলির দিনে তৃণমূল কর্মী সমর্থকরা আনন্দ করছিল সেই সময় বিজেপির কিছু গুন্ডা বাহিনী এসে তৃণমূল কর্মীদেরকে বেধড়ক মারধর করে এবং তাদের মাথায় অস্ত্র ধরে তাদেরকে গুরুতর অবস্থায় কুমিরবাড়ি হাসপাতালে ভর্তি করা হয় এই নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সুন্দরবন কোস্টাল থানায় লিখিত অভিযোগ করে তার ভিত্তিতে বিজেপি কর্মীদেরকে গ্রেপ্তার করা হয় কুমিল্ডি অঞ্চলে দলীয় ফ্ল্যাগ লাগাচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেসের সেই নেতা অনিমেদ মণ্ডল আজকে গুন্ডা বাহিনী আজকের অঙ্কন সর্দার এই কুমিলি অঞ্চলের অঞ্চল সভাপতি বিজেপির কর্মীদের উপর অপর প্রত্যাচার চালায় মারধর করে এবং সেই সমস্ত কর্মীগুলো আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আজকে তাদের ভালো ট্রিটমেন্ট হয়নি তাছাড়া এই গোসভা থানার যে পোস্টাল থানা আছে সেই সমস্ত দলদ পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতি বাহিনীকে গ্রেপ্তার না করে আমাদের বিজেপি কর্মী তাদের আহত হয়েছে তাদেরকে গ্রেপ্তার করেছে আজকে তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপি কর্মীদের উপর একের পর অত্যাচার চালাচ্ছে সমস্ত গণতন্ত্রকে হত্যা করার একটা প্রয়াস চালাচ্ছে গণতন্ত্র শেষ করেছে এই গোসব ব্লকের তৃণমূল কংগ্রেসের হারমার বাহিনীর নেতা অনিমেল মণ্ডল বিগত দু হাজার একুশ সালেও একই কায়দা আজকের বিজেপি কর্মীদের উপর ও প্রত্যক্ষটা চালিয়েছিল গতকাল যে ঘটনা ঘটেছে সেখানে বিজেপি কর্মীদের উপর নির্মম হবে আজকে করে কেবলমাত্র বিজেপি ফ্লাগ লাগানোকে কেন্দ্র করে আমরা পুলিশ প্রশাসনকে অভিযোগ করেছি কিন্তু তাদেরকে গ্রেপ্তার না করে বিজেপির আহত কর্মীদেরকে গ্রেপ্তার করে পুলিশ প্রশাসন আজকে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজেরা সাধু হওয়ার একটা নাটক করছে এই সমস্ত পুলিশ প্রশাসন এবং তৃণমূল গুন্ডা বাহিনীকে আমরা তীব্র বিখ্যাত জানাই আমরা নির্বাচন কমিশনকে অভিযোগ করব সেখানে এই বস্তু প্রস্তাব যিনি ওসি রয়েছেন যেভাবে শাসক দলে হয়ে আজকের কাজ করছে সেখানে বিজেপি কর্মী কার্যকর্তা আজকে ভয়ের মধ্যে রয়েছে তৃণমূল কংগ্রেস যে অত্যাচার করছে তাদের বিরুদ্ধে না এই স্টেপ নিয়ে আহত বিজেপি কর্মীদেরকে গ্রেপ্তার করার তীব্র দিক জানাই আজকের মধ্যে যদি তৃণমূল কংগ্রেসের দুষ্কৃ বাহিনীকে গ্রেপ্তার না করে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে এর তীব্র প্রতিবাদ জানাবো আমি বিকাশ জয়নগর আজ বাড়ি জিপিতে কুমির অঞ্চল সভাপতি অঙ্কন মন্ডলের ভাই বুবাই মন্ডল বিকেল সাড়ে চারটে নাগাদ কুমির রায়মঙ্গল ফেজে তার তিন বন্ধু নিয়ে দোল উৎসবের দিনে একটু একটা গাড়ি নিয়ে ঘুরতে যায় হঠাৎ বিজিপি আশ্রিত দুষ্কৃতীরা আগ্নি অস্ত্র ধারালো অস্ত্র এবং বন্দুক পিস্তল নিয়ে তার গাড়ির উপরে চড়া হয়ে হতে আসে এবং চড়া হওয়ার আগে তারা গুলি ফাটায় শূন্যে সঙ্গে সঙ্গে গাড়ির উপরে ঝাঁপিয়ে পড়ে এবং গাড়ির থেকে তাদেরকে বন্ধ করে গাড়ির থেকে সবাইকে টেনে হিঁচলে বের করে তার কপালে বন্দুক ধরে এবং সেখানে ভাগ্যক্রমে সেই গুলিটা না ফাটার কারণে সে বেঁচে যায় তৎসত্ত্বেও তারপরে তার উপরে ঝাঁপিয়ে পড়ে তার কপালে এবং গায়ের সমস্ত জায়গায় তাকে কত কতবিখ্যাত করা হয় থ্যাংকস গড সে অল্পর জন্য জীবন আহারে থেকে রক্ষা পেয়েছে আমরা মোল্লাখালী হসপিটালে তাদেরকে এনেছি এবং সব থেকে ভালো মানে সব থেকে ইয়ে জিনিস যে পুলিশ তৎপরতার সহিত দুষ্কৃতীদেরকে ধরার জন্য ব্যবস্থা নিয়েছেন এবং সেই নাথুরাম গডসের পার্টি সেই নাথুরাম গডসের একটা সদস্য অর্থাৎ নাথুরাম সর্দার সেই এখানে অ্যারেস্ট হয়েছেন এবং সেই নাতুরাম এখনও থানায় অ্যারেস্ট আছে এবং প্রমাণে প্রমাণ হলো যে বিজিপির বিভিন্ন লোকজন এসে তার হয়ে সুপারিশ করছেন কিন্তু সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র অঙ্কন মণ্ডলকে মারার যে পরিকল্পনা বিভিন্ন দিন ধরে ছিল সেটা এসডিপি ও সিআইএসপি থেকে শুরু করে আমরা সবাইকে দিয়েছিলাম আজকে তারা অঙ্কন মণ্ডলকে মারার উদ্দেশ্যে এসেছিল এবং বাইচান্স তার ভাইকে পেয়ে গিয়ে গেলেও তার ভাইকেও কিন্তু ছাড় দেওয়া হয়নি বিজেপির এই ঘিন্ন এবং নোংরা চক্রান্তের বিরুদ্ধে আমরা রাজনৈতিকভাবে তার প্রতিহত করব এবং হেরে যাচ্ছে পায়ের তলায় মাটি নেই বলে আজকে ভিন্ন চক্রান্ত করে বুবাইয়ের মতো নির্দিষ্ট নির্দোষ ছেলেকে আক্রমণ করা হবে নমস্কার খেলা থেকে বিনোদন রাজনীতি থেকে ভ্রমণ সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসে ফেসবুক পেজ ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে